টোটোটা গিয়ে ডান দিকে ঢুকে যায়, ওভারটেক করতে গিয়ে চারটে লোক আহত হয়েছে।
ক্যামেরাতে সম্পূর্ণ দেখা যাচ্ছে গিয়ে আজকাল তো অ্যাক্সিডেন্টটা রাস্তা রাস্তাঘাটে যেভাবে অ্যাক্সিডেন্ট বাড়ছে তার জন্য একমাত্র দায়ী কিন্তু এই ম্যাক্সিমাম টোটোওয়ালারা।
প্রশিক্ষণের অভাব, তাই নিজের দিক চিনতে না পেরে উল্টো দিকে গিয়ে সোজা মারুতি ভ্যানে গিয়ে ধাক্কা মারল টোটো। ফলে দুর্ঘটনায় মারাত্মকভাবে জখম হল টোটোর চালক সহ আরও চারজন যাত্রী। সোমবার মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার কান্দিসালার রাজ্য সড়কের ওপর সালার পাওয়ার হাউস এলাকায়। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা জখমদের উদ্ধার করে প্রথমে সালার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন, পরে প্রত্যেককে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। জখম প্রত্যেকেরই অবস্থা আশঙ্কাজনক বলে সালার থানার পুলিশ সূত্রে জানানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন সকাল আটটা দশ নাগাদ একটি টোটো চড়ে চারজন যাত্রী পূর্ব বর্ধমানের মৌগ্রাম থেকে কান্দরা গ্রামে আসছিলেন। সেই সময় উল্টো দিক থেকে একটি মারুতি ভ্যানও সালারের দিকে যাচ্ছিল। এক সময় হঠাৎ করে টোটোর চালক নিজের দিক ছেড়ে উল্টো দিকে চলে যান। ফলে দ্রুত গতিতে আসা মারুতি ভ্যানের সঙ্গে টোটোর মুখোমুখি সংঘর্ষ ঘটে। এই দুর্ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সেখানে। কিছুক্ষণের জন্য কান্দিসালার রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। পরে পুলিশ পৌঁছলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
এই আসার কারণে ও একটা টোটোকে ওভারটেক করতে ধাক্কা মেরেছে, একটা টোটোকে ওভারটেক করে ধাক্কা মেরেছে ও।
মুখোমুখি?
হ্যাঁ, মুখোমুখি আবার সামনাসামনি হয়ে গেছে।
দিয়ে আপনি ছিলেন
শুনলাম তো একটা বাচ্চা ছেলেকে যা লেগেছে, বাচ্চা ছেলেটা নাক দিয়ে মুখ রক্ত, বিশাল রক্ত আসছিল।
কজন আহত হয়েছে?
চার চারজন।
চারজন।
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম রাজা শেখ।
ঘটনাটা এটা আটটা দশের ঘটনা। আমাদের এসআই মোটরটা আমাদেরই। আমি যখন ঠিক আমাদের শোরুমে পৌঁছাই ঠিক সেই মোমেন্টেই অ্যাক্সিডেন্টটা ঘটে এবং আমি স্পটে ছিলাম। মানে চারটে মানে টোটোগুলো যেগুলো চলছে রাস্তাতে খুব রেগলেসভাবে চলে এবং ডান দিকে গিয়ে একটা পিক আপ ভ্যান আসছিলো, পিক আপ ভ্যানটাকেই টোটোটা মেরেছে। এখানে পিক আপ ভ্যানের কোনো দোষ নাই, যা আমরা দেখলাম আর কি।
টোটোওয়ালারই দোষ ছিল।
হ্যাঁ, টোটোটা গিয়ে ডান দিকে ঢুকে যায়, ওভারটেক করতে গিয়ে চারটে লোক আহত হয়েছে।
মৃত্যু জানা গেছে কটা হয়েছে?
না, তবে এরা মৃত্যু আমরা মুমূর্ষু হয়ে গেছে, মুমূর্ষু রোগী হয়ে গেছে এরা।
আচ্ছা, কজন ছিল মনে করছেন আপনি?
এরা টোটোতে চারজন ছিল, একটা বাচ্চা ছিল।
তাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি না, আমি বলতে পারছি না এদের বাড়িতে কোথায়।
না, প্যাসেঞ্জার যারা আহত হয়েছে। আপনার নাম?
আমার নাম আব্দুল হামিদ,
বাড়ি কোথায়?
বাড়ি গোলহাটিয়া।
ঘটনা ঘটা বলতে গিয়ে আসলাম, এসে দেখলাম যে রাস্তায় একটা দুর্ঘটনা ঘটেছে, অনেক লোকের জমায়েত ছিল সেখানে, ভিড়ও প্রচুর ছিল। তো এসে দেখলাম যে যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে আমার যে দুটো বাইরে সিসিটিভি যেটা লাগানো আছে ওটা দুটো কভার করতে পারে। তো আমি ভেতরে আসলাম, ঘর খুললাম, শোরুম খোলার পরে মনিটরে গিয়ে ক্যামেরাতে দেখলাম, তো দেখে দেখছি যে একটা অমনি ভ্যান, একটা ভ্যান গাড়ি এদিক দিয়ে বাস স্ট্যান্ডের রোডে যাচ্ছে সালার থেকে, আর একটা বাস স্ট্যান্ড থেকে আমাদের পাওয়ার হাউস রোডে একটা টোটো আসছে। তো ভিডিওতে দেখা যাচ্ছে গিয়ে একটা ভ্যান যাচ্ছে তার নিজস্ব সাইডে, আর একটা টোটো সামনের একটা টোটোকে ওভারটেক করতে গিয়ে রং সাইডে ওটা পাল্টি খেয়ে গেল। পাল্টি খাওয়ার মাত্রই ভ্যানটার সঙ্গে ধাক্কা লাগে। এটা আমি দেখতে পেলাম ক্যামেরাতে। দেখার পরেই আমি এটা থানাতেও দিয়েছি ফুটেজটা, আর আমার বন্ধুদেরকে দেখালাম।
কতজন ছিল অটোতে?
তাদের মোটামুটি
আমি স্পটে ছিলাম না, এবার সেটা শোনা গেছে চারজন মতো ছিল। এবার যেহেতু আমি স্পটে ছিলাম না, অত ডিটেলস আমি বলতে পারবো না, শুধু ভিডিওটা আমি দেখেছি আর ভিডিওটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা এটা নিয়ে নিন।
কটার সময় হয়েছিল এটা?
এটা ঘটেছে আপনার নটা পাঁচ থেকে, এই সরি আটটা পাঁচ থেকে আটটা দশের মধ্যে ঘটনাটা ঘটেছে।
আটটা দশে।
আচ্ছা, ওভারটেকের কারণে কি এটা দুর্ঘটনা বলে মনে করছেন?
অবশ্যই।
এটা বলার কিছু নেই, এটা ক্যামেরাতে সম্পূর্ণ দেখা যাচ্ছে গিয়ে আজকাল তো অ্যাক্সিডেন্টটা রাস্তা রাস্তাঘাটে যেভাবে অ্যাক্সিডেন্ট বাড়ছে তার জন্য একমাত্র দায়ী কিন্তু এই ম্যাক্সিমাম টোটোওয়ালারা। এটা শুনতে হয়তো খারাপ লাগবে, আমি সবাইকে দায়ী করছি না এখানে, কিন্তু এরা রুলস রেগুলেশন মানে না, এটা আমি মনে করি। আপনারা রাস্তাঘাটে দেখবেন ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টাল মানে টোটোর সঙ্গে বাইক, বাইকের সঙ্গে টোটো, টোটোর সঙ্গে বাস, টোটোর সঙ্গে লরি, মানে বিপরীতের জায়গা টোটোটা থাকছেই। তো এখানে স্পষ্ট দেখা গেল টোটোটা সামনে টোটোটাকে ওভারটেক করতে গিয়ে ওই রং সাইডে গিয়ে তারপর গাড়ির সঙ্গে ধাক্কাটা লাগে।
আচ্ছা, টোটোর কোনো রেজিস্ট্রেশন নাম্বার নেই, তার কারণে কি হতে পারে এরকম দৌলত?
দেখুন, এই রেজিস্ট্রেশন নাম্বার আছে না নেই সেটা আমরা সরকার নয় যে আমরা এই ডিসিশনটা আপনাদের ক্যামেরার সামনে বলবো। তবে এটুকু এটুকু সবাই জানে যে একজন বাস ড্রাইভার বা একজন গাড়ি ড্রাইভার তারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়ি চালায় এবং তারা যে ট্রাফিকের যে কিছু হয়তো রুলস, সাময়িক একটা একটা রুলস রেগুলেশন সেটা তারা জানে, যেটা টোটোওয়ালারা জানে না। যেটা কোনটা রং রং সাইড কোনটা রাইট সাইড সেগুলো টোটোওয়ালাদের থেকে অ্যাকচুয়াল যারা বাইক চালায়, অন্তত যারা বাস চালায় বা যারা যে কোনো প্রাইভেট গাড়ি চালায়, তারা এইটুকু নলেজ রাখে যে কোনটা আমার সাইড বা কীভাবে যেতে হবে রাস্তাঘাটে। সেটা টোটোওয়ালারা মনে হয় না সেটা অতটা ওরা জানবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মীর সিন্দবাদ আলী, S R motors.
ডেজিগনেশন আপনার?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.